আমরা সবাই মিলে একটা পরিবার। তো এই পরিবারে দীর্ঘ তোমরা 5 বছর পড়াশোনা করেছো, 6 বছর পড়াশোনা করেছো। এই এখন যদিও বিদায়টা কি খুবই বেদনা, দুঃখের, কষ্টের, তারপরেও আমরা তোমাদেরকে বিদায় দিতে হয়। আমরা বিদায় বলবো না, এটা হলো তোমাদের একটা উন্নয়নের ক্ষেত্র।
আজকে পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান। প্রত্যেক শিক্ষকদের মধ্যেই আজকে তোমাদেরকে বিদায় দিতে প্রাণের ভিতরটা কেমন জানি হু হু করে উঠছে। দীর্ঘ তোমরা 5 বছর এই বিদ্যালয়ের আনাচে কানাচে পদচারণা তোমাদের শুরু হয়েছে। তোমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা যেই অনেক সময় বোঝাতে গিয়ে, পড়াতে গিয়ে অনেক সময় আমরা হয়তো অনেক কটু কথা হয়তো বলে থেকেছি, তবে সেটা তোমাদের ভালোর জন্য।
আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর শেষ দিন। এই দীর্ঘ সময় তোমাদেরকে অনেক আমরা পড়ালেখার জন্য শাসন করেছি, অনেক সময় কটু কথা বলেছি। তোমরা এটা খারাপভাবে না নিয়ে তোমরা এটা মনে করবা আমরা স্নেহ করি তোমাদেরকে, সেই হিসাবে নিবা তোমরা। আমরা অনেক সময় দেখি, আমরা যখন রাস্তা দিয়ে যাই, এই আমাদের অনেক শিক্ষার্থী দেখি আমাদেরকে দেখে রাস্তার এই পার থেকে ওই পার দিয়ে চলে যায়, আমাদেরকে দেখেও না দেখার ভান করে চলে। তখন হয়তো আমাদের একটু কষ্ট লাগে।
যার ফাউন্ডেশন যত মজবুত হবে তার বিল্ডিং তত উপরে উঠবে। অর্থাৎ তোমাদের প্রাথমিক শিক্ষা যত মজবুত হবে, যত ভালো হবে, তোমাদের কি উচ্চশিক্ষা কি তোমরা কি তত বেশি আগাতে পারবা। সর্বোপরি তোমরা সবাই ভালো করো, সবাই ভালো করো, এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া।
আসসালামু আলাইকুম, আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। পঞ্চম শ্রেণীর সকলের পক্ষ থেকে আমি সবাইকে সালাম ও নমস্কার। আজকে যেহেতু সবাই আমাদের বিদায় অনুষ্ঠান, তাই আমরা দোয়া নিতে চাই। তো আমরা এই কয়দিন এই স্কুলে পড়েছি। এই স্কুলে স্যাররা আমাদের খুব মমতা, আমাদের আদর যত্ন করে পড়িয়েছেন, আমাদের অসুবিধার প্রতি খেয়াল রেখেছেন। আমরা এখানে এই স্কুলে অনেক খেলেছি, ধুলেছি, মারও খেয়েছি, কিন্তু আমরা আবার হেসে হেসে স্যারের সঙ্গে কথা বলেছি। এখানে আমরা আবার দুঃখ পাইনি। আমরা এখানে সবসময় আনন্দের সাথে ছিলাম, আনন্দ করে গেছি। আজকে আমরা পঞ্চম শ্রেণীর এখন যেহেতু শেষ দিন, তাই এই স্কুল ছেড়ে আমাদের চলে যেতে হচ্ছে অন্য স্কুল। তাই অন্য স্কুল, ওই স্কুল হয় অচেনা। এই স্কুল ছেড়ে আমরা যাচ্ছি দেখে আমাদের অনেক কষ্ট হচ্ছে। এটা সবার ভিতরেই আছে, কিন্তু কেউ প্রকাশ করছে না।
আমার পক্ষ থেকে সবাইকে আমি আজকে সালাম জানাচ্ছি। আজকে আমাদের ক্লাস 5-এ শেষ দিন। আমি শিশু থেকে এই স্কুলে পড়ে আসছি। এই স্কুলের স্যারদেরকে আমার অনেক বেশি ভালো লাগে। এই স্কুলের স্যাররা আমাদেরকে অনেক ভালো করে, অনেক মমতা দিয়ে, অনেক সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে পড়িয়েছেন। আমার সব স্যাররাই অনেক বেশি ভালো, আমাদেরকে অনেক আদর করেছেন। তো অনেক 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 মেরেছেন, তবে যারা মেরেছেন তারা আমাদের ভালোর জন্যই মেরেছেন, আমাদের খারাপ চেয়ে মারেননি। তারা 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 আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের স্যার, প্রাইমারি স্কুলের স্যারদের কথা আমার সারা জীবন মনে থাকবে। আসসালামু আলাইকুম।
বেশ কয়েকটা শিক্ষার্থী মেয়ে এবং ছেলের চোখে কান্না দেখেছি আমি। এই যে সামনে টেবিলে অনেকে কান্নাকাটি করতেছে। এর কারণ একটাই, তোমরা তোমাদের স্যারদেরকে ভালোবাসো। স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে আমি জানি না অন্যান্য প্রাইমারি স্কুলে বিদায় অনুষ্ঠান হচ্ছে কিনা, বিদায় দেয় কিনা। যারা কখনো বক্তব্য দেওয়ার এর আগে দাওনি, আজকে কিন্তু দুইজন, একটা ছেলে একটা মেয়ে, তোমরা কিন্তু বক্তব্য দিয়েছো এবং এতে করে তোমাদের সাহস অনেক বেড়ে গেছে। যেমন আয়ান কখনো এভাবে উপস্থিত বক্তৃতা দেয় নাই, আজকে দিয়েছে। তো তোমাদের পক্ষ থেকে আমি তোমাদের স্যারদেরকে স্পেশাল ধন্যবাদ দিতে চাই, কারণ তোমাদেরকে তারা স্নেহ ভরে ভালোবাসা ভরে আজকে বিদায় দিচ্ছে। যদিও তোমরা এখনই বিদায় নিচ্ছ না, তোমাদের সামনে পরীক্ষা রয়ে গেছে, বার্ষিক পরীক্ষা চলবে এবং এরপরে বৃত্তি পরীক্ষা চলবে।
তোমাদের এটা বিদায় না, বিদায় বলতে তোমাদের আজকে আমাদের বিদ্যালয়ে তোমাদের ফাট শেষ, ফাট শেষ। এখানে তোমাদের আর পাঠদান করার মতো সুযোগ নেই, সুতরাং তোমাদেরকে অন্য বিদ্যালয়ে যেতে হবে। এই জন্য আজকে তোমাদের এই স্কুল থেকে বিদায়, এই স্কুল থেকে বিদায়। তো আমরা এই দীর্ঘ 5 বছর তোমাদেরকে আমরা পুঁজি দিয়েছি। কি দিয়েছি? পুঁজি দিয়েছি। ব্যবসা করতে হলে কি লাগে? পুঁজি লাগে না? পুঁজি দিয়েছে। এখন আমরা তোমাদের থেকে লাভের আশা করব। কিসের আশা করব? লাভের আশা করব। তোমরা প্রতি বছর দেখো আমাদের স্কুল থেকে যারা পঞ্চম শ্রেণী পাশ করে হাই স্কুল এবং গার্লস হাই স্কুলে চলে গেছে, প্রতি পরীক্ষা আসলে ওরা আমাদের স্কুলে একদম লাইন ধরিয়ে আসে। আসে না? কেন আসে? যে আমরা ওদেরকে কিছু শিখিয়েছি, কিছু শিখিয়েছি এবং দোয়ার জন্য আসে। কিসের জন্য আসে? দোয়ার জন্য আসে। ঠিক আমরা মনে করি আমরা তোমাদেরকে অনেক সময় কি এই কটু কথা বলে, রাগ করে বলে, একটু সাজা দিয়ে কেমন একটু অনুরোধ করে, একটু আদর করে অনেক কিছু শিখিয়েছি। আমরা চাই এই কথাগুলোর প্রতিফলন আমরা পাবো। সর্বোপরি তোমরা ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, পথে ঘাটে দেখা হলে সালাম আদাব দিবে স্যার ম্যাডাম সবাইকে, কেমন? পরিশেষে আমরা সবার উত্তরোত্তর ভবিষ্যৎ সমৃদ্ধি কামনা করছি।